আচ্ছা বল, 1757 সালে কোন যুদ্ধ হয়? পলাশির যুদ্ধ। এবার পলাশির যুদ্ধের পরে বাংলায় কি নিয়োগ করা হয়? গভর্নর নিয়োগ করা হয়। তাহলে 1757 থেকে 1760 বাংলার প্রথম গভর্নরের নাম কি? Robert Clive. তাহলে 1757 থেকে 60 রবার্ট ক্লাইভ। এরপরে আসে 1757 থেকে, সরি, 1760 থেকে 64 বাংলার দ্বিতীয় গভর্নর কে ছিল? Vansittart. Very good. এরপরে দেখ, 1764 থেকে 67 বাংলার তৃতীয় গভর্নর রূপে আবার কি আসে? Robert Clive. এই রবার্ট ক্লাইভের এই সময়ের মধ্যে কিন্তু 1764 সালে কোন যুদ্ধ হয় বল? বক্সারের যুদ্ধ হয়। 1764 সালে কোন যুদ্ধ হয়? বক্সারের যুদ্ধ। এরপর দেখ, 1767 থেকে 69 বাংলার গভর্নর কে ছিল? ভেরে লেস্ট। কে ছিল? ভেরে লেস্ট। এরপরে 1769 থেকে 72 এই সময় বাংলার গভর্নর কে ছিল? কার্টিয়ার। তোরা জানিস 1765 সালে কি চালু হয় বলতো? দ্বৈত শাসন ব্যবস্থা। তাহলে দ্বৈত শাসন ব্যবস্থা কবে চালু হয়? 1765 সালে। এই 1765 সাল এটা কিন্তু রবার্ট ক্লাইভের টাইমকাল, মনে রাখবি। এই সময় কি চালু হয়? দ্বৈত শাসন ব্যবস্থা। তাহলে এই সময় কি চালু হয়? দ্বৈত শাসন ব্যবস্থা। কিন্তু 1772 সালে দ্বৈত শাসন ব্যবস্থা কি হয়? শেষ হয় বা অবসান ঘটে। এবার তোরা মনে রাখবি, 1772 থেকে 1785 পর্যন্ত এই সময়টা কার সময়? Warren Hastings. কার সময়? Warren Hastings. কিন্তু ওয়ারেন হেস্টিংসের টাইমকাল কয়টা? দুটো। ওয়ারেন হেস্টিংসের দুটো টাইমকাল, একটা 1772 থেকে কত? 74। 1772 থেকে 74 এই সময় ছিল বাংলার শেষ গভর্নর রূপে। তাহলে বাংলার শেষ গভর্নর কে? Warren Hastings. এবার দেখ, 1773 সালের কি হয়? রেগুলেটিং অ্যাক্ট অনুসারে বাংলার গভর্নরের নাম পরিবর্তন করে কি করা হয়? বাংলার গভর্নর জেনারেল। তাহলে বাংলার গভর্নরের নামটা পরিবর্তন করে বাংলার গভর্নর জেনারেল করা হয় কত সালে? 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে 1774 সালে করা হয়। এবার 74 থেকে 85 বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিল? কে ছিল? Warren Hastings. 1784 থেকে সরি, 1785 থেকে 86 কে ছিল? Sir John Macpherson. Sir John Macpherson. এরপরে আসে 86 থেকে 93 কে ছিল? Lord Cornwallis. Lord Cornwallis. দেখ, লর্ড কর্নওয়ালিসের কথা মনে পড়লে আমরা কি জানি? 10 সালা বন্দোবস্ত। আর কি জানি আমরা? পুলিশি ব্যবস্থা। কে করে? Lord Cornwallis. এরপরে 1793 থেকে 1798 পর্যন্ত কে ছিল? Sir John Shore. Sir John Shore. এবার 1798 থেকে 1805 পর্যন্ত কে ছিল? Lord Wellesley. কে ছিল? Lord Wellesley. আচ্ছা বল, লর্ড ওয়েলেসলি কী করে বল? লর্ড ওয়েলেসলি কী করেছিল? লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি। কী করেছিল? অধীনতামূলক মিত্রতা নীতি। ঠিক, ভেরি গুড।